সম্মানিত ভিউয়ার্স, আমি কামাল প্রধান, সভাপতি লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি নারায়ণগঞ্জ মহানগর এবং সাবেক প্রতিদ্বন্দ্বী মেয়র নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচন 2016। আগামী 26 সালে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে যাচ্ছে, আমরা সেই নির্বাচনের বা রোডম্যাপ আমরা সরকারের যে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে liberal Democratic party, LDP, BNP, জামাত সহ আর অন্যান্য যে রাজনৈতিক দল, আমাদের যেই শর্ত বা আমাদের যে রোডম্যাপ তাদের সাথে কিন্তু মোটামুটি এটা মিলে গেছে। এখন আমরা চাই দেশের এই ক্লান্তি লগ্ন থেকে যত দ্রুত সম্ভব নির্বাচন দেয় সরকার, ততই দেশের জন্য এবং জাতির জন্য মঙ্গলজনক। আমরা এখন দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূস সরকার রাষ্ট্রের দায়িত্বে আসার পরে খাদ্য সামগ্রী কিছুটা স্বাভাবিক হলেও এখন কিন্তু অস্বাভাবিক মাত্রায় বৃদ্ধি পাচ্ছে। ওই হারে কিন্তু জনসাধারণ বা মধ্যবিত্ত যারা আছে তাদের কিন্তু কর্মসংস্থানের কোনো সুযোগ হচ্ছে না। তা আমরা চাই একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নিরপেক্ষ সরকারের কাছে একটি রাষ্ট্র হস্তান্তর করে দেবে। আমাদের ভাষ্য হচ্ছে এটা। যতই দিন যাচ্ছে আপনার রোডঘাটের অবস্থা বিপর্যয়, বাজারের অবস্থা বিপর্যয়, খাদ্য সামগ্রীর অবস্থা বিপর্যয়, আইন শৃঙ্খলার পর্যন্ত আপনার বিপর্যয়। সারা দেশে মব সৃষ্টি করে, মব সৃষ্টি করে আপনার সাংবাদিক বলেন, পুলিশ বলেন, জনসাধারণ বলেন, আজ কিন্তু কোথাও কারো নিরাপত্তা নাই। এটা যদি আজকে একটা নির্বাচিত সরকারের মাধ্যমে হতো তাহলে একটা দায়ভার থাকে যে না, অমুক সরকার এটা করছে। আর আমি মনে করি যদি সরকার, কেয়ারটেকার সরকার যদি ওইরকমভাবে কন্ট্রোল করতে না পারে, আমি মনে করি দ্রুত নির্বাচন দিয়েই তাদেরকে সরে যাওয়াটা উচিত। এক্ষেত্রে তাদের সম্মানটা এখানে বৃদ্ধি পাবে, আমি আমার ব্যক্তিগত মত থেকে আমি মনে করি। আর সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন কেয়ারটেকার সরকারের অধীন ছাড়া তো কোনো সরকারের আমলে সম্ভব না। বিএনপি থাক বা আওয়ামী লীগ থাক বা অন্যান্য কোনো দল থাক, নিজের সরকারের ক্ষমতা থাকলে দায়িত্বে থাইকা নির্বাচন দিলে তো আমি আমার মতনই করবো, এটাই স্বাভাবিক। আমি মনে করি যেহেতু ইউনূস সরকার এখন দায়িত্বে রয়েছে, আমি শ্রদ্ধার সঙ্গে নিয়েই বলতে চাই, রাষ্ট্রের বর্তমান যে অবস্থা, আপনি হয় হার্ড পজিশনে যান, নয়তোবা নির্বাচন দেন। কারণ শহরের মানুষ ট্যাক্স দেবে, এরপরে বাড়ির ট্যাক্স, হোল্ডিং ট্যাক্স, লাইসেন্স, সমস্ত কিছু আর সরকারকে আমরা দিচ্ছি, কিন্তু সরকার আমাদেরকে কি সুবিধা দিচ্ছে? বিশেষ করে আমাদের নারায়ণগঞ্জে আজকে নগর ভবন ঘেরাও করেছে। এই যে মশার যে একটা উৎপাত, সরকারের পক্ষ থেকে কোনো ভূমিকা নাই, যেহেতু বিভিন্ন ওয়ার্ডে কাউন্সিলর নাই, ওয়ার্ডগুলো কাউন্সিলর বিলুপ্ত, তো অতএব ওইরকম দায়িত্বশীল কোনো লোক না থাকার কারণে জনগণ এই ভোগান্তিতে আছে। তা আমি মনে করি একটা সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচন দিয়ে সসম্মানে আপনারা আপনাদের অবস্থান থেকে সরে যান, নির্বাচিত সরকারের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করেন, আর নয়তো বা রাষ্ট্রকে কঠোরভাবে আপনারা করেন, যাতে এই মশা বলেন, আইন শৃঙ্খলা বলেন, খাদ্য সামগ্রী বলেন, এই সমস্তগুলিকে আপনারা নিয়ন্ত্রণ করেন। নিয়ন্ত্রণ করতে না পারলে জনগণ থেকে কিন্তু আপনারা বিচ্ছিন্ন হয়ে যাবেন। কারণ জনগণ এখন যতই দিন যাচ্ছে ততই কিন্তু তাদের ক্ষোভগুলা প্রকাশ পাচ্ছে। আমি একজন সাধারণ নাগরিক হিসাবেও আমার একই ভাষ্য থাকবে, যেহেতু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, সরকার যে রোডম্যাপ দিয়েছে রোডম্যাপের ভিতরেই আশা করি নির্বাচন সুষ্ঠুভাবে একটি নির্বাচন করে গণতান্ত্রিক পন্থায় একটি নির্বাচিত সরকারের কাছে রাষ্ট্র হস্তান্তর করবেন, এটাই আমার দৃঢ় বিশ্বাস। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।